আমাকে এখান থেকে মনোনয়ন দিয়েছে। আপনারা কি মনোনয়নটাকে সমর্থন করেন কিনা বন্ধুরা? আপনারা কি খালেদা জিয়া ধানের শীষের পক্ষে আছেন? তারেক রহমান সাহেবের ধানের শীষের পক্ষে আছেন? শহীদ জিয়ার ধানের শীষের পক্ষে আছেন তো? তাহলে আমি মজিবুর রহমান কি আর কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি হওয়া দরকার? কারণ এই ভোটটা কিন্তু আমাকে দিবেন না, ভোটটা দিবেন ধানের শীষে। সেখানে কি মজিবুর রহমানের কোন ছবি থাকবে? ছবি থাকবে ধানের শীষে। এইখানে যদি ভোট দেন, সেই ভোট যোগ হবে তারেক রহমানের বাক্সে, সেই ভোট যোগ হবে খালেদা জিয়ার বাক্সে। তাহলে যারা এখনো চার দিন অতিক্রান্ত হচ্ছে বন্ধুরা, রাজপথে ছিলেন, ষোলো বছর লড়াই করেছেন, জেল কেটেছেন, নির্যাতিত হয়েছেন, প্রতিপক্ষরা ছয় মাস আগে মনোনয়ন দিয়েছে, ঘরে ঘরে তারা প্রচারণা চালাচ্ছে। খালেদা জিয়া যার নাম ঘোষণা করিয়েছেন, তারেক রহমান সাহেব যার নাম দিয়েছেন, যদি অন্যকে দিত তাহলে আমি মজিবুর রহমান তো এতক্ষণ সাথে থাকতাম, তাহলে এখনো পর্যন্ত আপনারা কেন আসতেছেন না বন্ধুরা? আপনারা কি খালেদা জিয়াকে ভালোবাসেন না নিজেকে বেশি ভালোবাসেন? এটা চিন্তা করতে হবে। খালেদা জিয়াকে বেশি ভালোবাসেন না মেয়র মজিবুর রহমানকে বেশি ভালোবাসেন? তাই যদি হয়ে থাকে সমস্যাটা কোথায়? আমি সমস্যা, আমি তো কোনো সমস্যা না, ওখানে তো আমার কোনো ছবি থাকবে না, ছবি তো থাকবে ধানের শীষের। বন্ধুরা, আমরা সতেরো বৎসর বাহিরে ছিলাম, আমরা দিনের ভোট রাতে হতে দেখেছি, আমরা মান্নান স্যারকে নিয়ে নির্যাতন করতে দেখেছি, তাকে মেয়রগিরি করতে দেয় নাই, সেই ইতিহাস দেখেছি, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, সেটা আমরা দেখেছি। আমাদের ছাড়াই দুই দুইবার বিনা ভোটে সরকার পরিচালনা করতে দেখেছি, নির্বিচারে মানুষ হত্যা গুম করতে আমরা দেখেছি, শাপলা চত্বরে হেফাজতকে গণহত্যা চালাতে দেখেছি হেফাজতের উপর। আমরা দেখেছি জুলাই আগস্টের আন্দোলনে ওই বাচ্চাদের স্কুল পড়ুয়া বাচ্চারা ওই আন্দোলন করতে গিয়েছে বলে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করতে দেখেছি। ছাত্র জনতা এই দেশ থেকে ওই ফ্যাসিস্টদের উৎখাত করেছে। আজকে দেশে একটা গণতন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম হবে।
আমাদের মা দেশনেত্রীকে সাত বছর কারাগারে বিনা দোষে আটকে রেখেছে। আমাদের ভাই কুকুকে ষড়যন্ত্র করে মালয়েশিয়ায় হত্যা করে লাশ দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের ভাই তারেক রহমানকে সেই লাশ দেখতে দেওয়া হয় নাই। তারেক রহমান সাহেবকে ধরে নিয়ে শারীরিকভাবে নির্যাতন করে হত্যার চেষ্টা করা হয়েছে। আজকে ষোলো বছর তারেক রহমান সাহেবকে দেশে আসতে দেয় নাই। আজকে যখন বিএনপি ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, ফেব্রুয়ারিতে যখন একটা গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে তারেক রহমান সাহেব তার অসুস্থ মাকেও যেমন খেয়াল রাখছেন, তেমনি দলের মনোনয়ন ঘোষণা করে যাতে কোনো ষড়যন্ত্র বাস্তবায়িত না হয় সেই কাজ করছেন। সেই মুহূর্তে কিসের দুঃখ কষ্ট আপনাদের মনে জানতে চাই। এখনো পর্যন্ত কেন ধানের শীষের পতাকা তলে সবাই ছুটে আসছেন না? বন্ধুরা আমার, আপনারা কি চান না আমাদের মা সুস্থ অবস্থায় দেখে যান তারেক সাহেব Bangladesh এর প্রধানমন্ত্রী হয়েছে? আপনারা কি চান না যে খালেদা জিয়া দেখে যান বিএনপি আবার এই দেশে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বপ্ন বাস্তবায়নের জন্য আপামর জনসাধারণকে সাথে নিয়ে আমরা ওই বিএনপিকে আমরা কি ক্ষমতায় যেতে দিতে চাই না? ভোট দেন যদি কোনাবাড়ির ছয়টি ওয়ার্ডের সব কেন্দ্রে ধানের শীষ ফার্স্ট হয়, প্রধানমন্ত্রী হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাহলে আপনাদের আপত্তিটা কোথায়? বন্ধুরা আমার, রাজনীতি করলে আগে ভালোবাসতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে, অন্য দফাকে, দলের স্বার্থকে। বন্ধুরা, কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার বক্তব্যের শুধু এটাই সারমর্ম। আমার যদি কোনো ভুল হয়ে থাকে এই মনোনয়ন দেওয়ায়, যদি অভিমান করে থাকেন, এখন তো আর কিছু করার নাই, মনোনয়ন তো দিয়ে দিয়েছে, আগামীবার আবার এটা পরিবর্তন করার সুযোগ আছে। কাজে এইবার আসুন, আমার যোগ্যতা যদি কম থাকে আপনি আমার সাথে থেকে আমাকে যোগ্য করে তুলুন। আমার জ্ঞান গরিমা যদি কম থাকে, নির্বাচনী প্রতারণায় যুক্ত হয়ে আপনি সেই শূন্যস্থান পূরণ করে দেন। আমার যদি জনগণের কাছে ভালোবাসার ঘাটতি থাকে, তাহলে আমার সাথে শরীক হয়ে, ধানের শীষের সাথে শরীক হয়ে আমার সেই শূন্যস্থান গ্যাপ।
আপনাকে পূরণ করে দেন। আমি আপনাদের কথা দিচ্ছি, যদি গাজীপুর এক আসন থেকে আমি পার্লামেন্ট সদস্য নির্বাচিত হতে পারি, দলীয় রাজনীতি উন্নয়ন আপনারা যেভাবে বলবেন, দল যেভাবে পরামর্শ দিবে সেইভাবেই পরিচালিত হবে। এই দলের নেতাদের যেখানে যতটুকু মর্যাদা পাওয়ার কথা, আমি মজিবুর রহমান শুধু একজন এমপি হিসেবে থাকব, আর এলাকার সমস্ত উন্নয়ন, নেতা কর্মীদের স্বার্থ ভালো মন্দ সকলে কিছু দেখভাল করবে বিএনপি, বিএনপি, বিএনপির ওই সকল নেতারা। বন্ধুরা আমার, আপনারা যদি একটা ঘন্টা বিলম্ব করেন তাহলে বিএনপির ক্ষতি হচ্ছে। একদিন যদি অভিমান করে থাকেন তাহলে খালেদা জিয়ার কষ্ট হচ্ছে। দুই দিন যদি আপনারা অপেক্ষা করে থাকেন তাহলে খালেদা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে আসার ব্যাঘাত সৃষ্টি করছে। তাহলে এখনো কেন আমরা একত্র হতে পারছি না? বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে বলে যেতে চাই, আমি কালিয়াকৈর পৌরসভার মেয়র ছিলাম বিশ বছর সতেরো দিন। ওই দুই হাজার চার সাল থেকে চব্বিশের আঠারোই আগস্ট পর্যন্ত ওই আওয়ামী লীগ সরকার সহ ষড়যন্ত্র করেও মানুষের ভালোবাসা থেকে আমাকে সরাতে পারে নাই। আমি মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে আমি উন্নতি দফার ফেরিওয়ালা হয়ে তাদের দ্বারে দ্বারে ঘুরে আমি মানুষের জয় করে এখানে মেয়রগিরি করেছি। যদি আপনারা আমাকে দয়া করে এখান থেকে এমপি নির্বাচিত করেন, আমি পরবর্তী পাঁচ বছর ভালোবাসার ফেরিওয়ালা হয়ে আমি এই কোনাবাড়ির ছয়টি ওয়ার্ডের মানুষের ধারে ধারে ঘুরবো। বন্ধুরা আমার, আমি আপনাদের খোঁজ খবর রাখবো। এটা কথাই নয়, কাজে তার প্রমাণ দেখবেন। ওই কালিয়াকৈর পৌরসভার এক লাখ আট হাজার ভোটার, এত বড় পৌরসভা প্রথম শ্রেণীর ওই শ্রমিক ভাইদের কাছে জিজ্ঞাসা করে দেখেন মেয়র মজিবুর রহমানের কাছে যেতে কোনো অনুমতি লাগে কিনা, তার ঢাকার বাসায় গিয়ে খুঁজতে হয় কিনা, তার বাড়িতে গিয়ে খুঁজতে হয় কিনা, ফোন দিলে ধরে কিনা, অফিসে গেলে পাওয়া যায় কিনা, গেলে কাজ করে দেয় কিনা। তারা যদি সাক্ষ্য দেয়, হ্যাঁ বিশ বছর সে দিয়েছে, তাহলে আপনারা ধরে নিতে পারেন আপনার এমপি যদি আমি হই, আমিও আপনার একই রকম সেই ভালোবাসা দিব। বন্ধুরা আমার, তারেক রহমানের দেওয়া ধানের শীষ আপনাদের হেফাজতে দিয়ে আপনাদের কাছে অর্পণ করে আপনারা আগামী নির্বাচনের দিন পর্যন্ত সেটা হেফাজত করে রাখবেন। এই কোনাবাড়িতে আমার কোনো আত্মীয় স্বজন নেই, আমার একজন ভাই বন্ধু হিসেবে আপনারা পাশে থেকে আমার নিরাপত্তা সহ আমার জন্য দোয়া করবেন, ধানের শীষের বিজয় ছিনিয়ে আনতে আপনার স্বার্থহীন একজন কর্মী হিসাবে, আমার ভাই বন্ধু হিসাবে কাজ করবেন, সেই বিনীত অনুরোধ রেখে এমপি হলে সপ্তাহে একদিন কোনাবাড়ি বসে আপনাদের কথা আমি শুনবো, আমাকে খুঁজতে হবে না, আমি খোঁজার জন্য কোনাবাড়িতে আসবো। সেই অঙ্গীকার ব্যক্ত করে সকলের কাছে দোয়া আশীর্বাদ চেয়ে সকল ত্যাগী নেতা কর্মীদের বিএনপি পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার উদারত আহ্বান জানিয়ে এবং রবি ভাই সহ আমাদের মামুন সহ যারা রয়েছেন তার অনুসারীরা অনতিবিলম্বে বিএনপির তোলা পতাকা তলে সমাবেত হবে, সেই অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।